যযাতির প্রতি শুক্রের অভিশাপ। কিছুদিন পরে তবে যযাতি নৃপতি বিহারে চলিল দেবযানীর সংহতি। নানা বৃক্ষে সুশোভিত অশোকের বন, ফল ফুল সুগন্ধি কুহরে পক্ষীগণ। দেবযানী সহক্রীড়া করে নৃপবর, শর্মিষ্ঠা আইল সেই বনের ভিতর। শর্মিষ্ঠার তিন পুত্র বাপেরে দেখিয়া রাজার নিকটে সবে আইল ধাইয়া। সুন্দর কুমার তিন দেখি দেবযানী জিজ্ঞাসিল, কার পুত্র কহ নৃপমণি? মৌনেতে রহিল রাজা না করে উত্তর, কুমার গণেরে জিজ্ঞাসিল অতঃপর, কি নাম তোমরা ধরো কাহার নন্দন? সত্য কহ এথায় আইলা কি কারণ? দেবযানী বলে যদি এতেক বচন, প্রত্যেকে আপন নাম কহে তিনজন। শর্মিষ্ঠা নামেতে আমার সবাকার মাতা, রাজা দেখাইয়া বলে এই মম পিতা। এত বলি গেল তিনে রাজার নিকটে, প্রণিপাত করি দাণ্ডাইল করপুটে। দেবযানী ভয়ে রাজা না বলিল কিছু, বিরস হইয়া তিনে বাহরিল পিছু। এত শুনি দেবযানী অরুণ নয়ন, শর্মিষ্ঠারে ডাকিয়া বলিল ততক্ষণ, পূর্বে যে কহিলি তুই আমার গোচরে, এক ঋষি পুত্রদান দিলেন আমারে, এক্ষণে তোমার কথা হইল বিদিত। শর্মিষ্ঠা শুনিয়া তাহা হইল বিস্মিত। জোর কর করিয়া শর্মিষ্ঠা কহে বাণী, ধর্মে নাহি ঘাটি আমি শুনো ঠাকুরানী। তুমি মম ঈশ্বরী তোমার রাজা পতি, সে কারণে মোর ভর্তা হইল নরপতি। সেবিকার পুত্রগণ তোমারও সেবক, ক্রোধ পরিহর মোর দেখিয়া বালক। ক্রোধে দেবযানী ভূপতির প্রতি বলে, শুক্রবাক্য লঙ্ঘন করিলা অবহেলে, গুরুবাক্য লঙ্ঘন আর ভজহ সেবকী, এবে জানিলাম তুমি পরম পাতকী। আর না রহিব আমি তোমারও সদন। এত বলি দেবযানী করেন ক্রন্দন। কান্দিতে কান্দিতে যায় জনকের ঘর, বিনয় করিয়া রাজা বুঝান বিস্তর। রাজার বিনয় বাক্য না শুনিল কানে, দেখিয়া পাইল বড় ভয় রাজা মনে। পাছে নাহি চায় ক্রোধে যায় শীঘ্র গতি, পাছে পাছে নরপতি চলিল সংহতি। শুক্রের সম্মুখে গিয়া হইল উপনীত, প্রণাম করিয়া কহে রাজার চরিত, অবধান কর পিতা মম নিবেদন, অধর্মে প্রবৃত্ত হইল যযাতি রাজন। তোমার নিয়ম বাক্য করিয়া হেলন, বৃষপর্ব কন্যা সহ করিল রমণ। তিন পুত্র জন্মাইল তাহার উদরে, দুর্ভাগা করিল মোরে রাজা অবিচারে। আমার উদরে দুই পুত্র জন্মাইল, এখন তোমার বাক্য হেলন করিল। কন্যার বচন শুনি ভৃগুর নন্দন, ক্রোধ করি রাজারে বলিল ততক্ষণ, সর্বধর্ম জ্ঞাত তুমি পরম পণ্ডিত, মম বাক্য লঙ্ঘ রাজা এ কোন বিহিত? গুরুজনে লঙ্ঘ রাজা করি অহংকার, এই পাপে জরা অঙ্গ হইবে তোমার। শুনিয়া শুক্রের সাপ কম্পিত হৃদয়, করজোর করি রাজা বলিছে বিনয়। কামভাবে শর্মিষ্ঠাকে না করি রমণ, ঋতুদান শর্মিষ্ঠা যে করিল প্রার্থন। সে কারণে তাকে করিলাম ঋতুদান, না করিলে নাহি পাপ তাহারও সমান। নপুংসক হয়ে জন্ম হয় ক্ষিতি তলে, নরকের মধ্যে গিয়া পড়ে অন্তকালে। ঋতুদান করিলাম করি ধর্ম ভয়, অগ্রে মম অঙ্গীকার জানো মহাশয়। যেই যাহা মাগে তাহা না করিব আন, সে কারণে দিনু যে মাগিল ঋতুদান। শুক্র বলে, ধর্ম ভয়ে করিলে বিহার, মম বাক্য ভয় নাহি এত অহংকার। এতক বলিবা মাত্রে ভৃগুর নন্দন, রাজার শরীরে জরা হইল তখন। অশক্ত হইল রাজা, শুক্ল হইল কেশ, মুখেতে না স্ফুরে বাক্য হইল বৃদ্ধ বেশ। আপনার অঙ্গ দেখি নৃপতি বিস্ময়, জোর হস্তে কহে পুনঃ করিয়া বিনয়। যুব ভাবে তৃপ্ত নাহি না পুরে কামনা, তব কন্যা দেবযানী প্রথম যৌবনা। হইলাম বঞ্চিত এ সংসারের সুখে, কৃপায় সাপান্ত প্রভু আজ্ঞা কর মোকে। শুক্র বলে, মম বাক্য না যায় খণ্ডন, ভোগ করিবারে রাজ্য যদি আছে মন, আপনার জরাবস্থা দিয়া অন্য জনে, সাংসারিক সুখ ভোগ করহ আপনে। রাজা বলে, আছে মম পঞ্চ যে কুমার, যেই জরা লবে তারে দিব রাজ্যভার। শুক্র বলে, জরা লইবেক যেই জন, দীর্ঘ আয়ু হবে সেই রাজ্যেরও ভাজন। বংশবৃদ্ধি হবে সেই রাজ্যে হবে রাজা, পরম পণ্ডিত হবে বলে মহাতেজা। শুক্রের পাইয়া আজ্ঞা যযাতি রাজন, দেবযানী সহ দেশে করিল গমন। যযাতি চরিত্র কথা শুনিতে অমৃত, পাঁচালী প্রবন্ধে কাশীদাস বিরচিত।
যযাতির যৌবন প্রাপ্তি এবং পুরুর জরা গ্রহণ। দেশে আসি নৃপতি বসিল সিংহাসনে, জ্যেষ্ঠ পুত্র যদুরে বলিল ততক্ষণে। শুক্র সাপে জরা বাপু হইল শরীরে, যৌবনের ভোগে মম মন নাহি পুরে। জ্যেষ্ঠ পুত্র হও তুমি পরম পণ্ডিত, খণ্ডিতে পিতার দুঃখ হয়তো উচিত। সে কারণে মম জরা লহরে শরীরে, তোমার যৌবন পুত্র দেহ তো আমারে। সহস্র বৎসরে পুত্র পাইবে যৌবন, এত শুনি যদু হইল বিরস বদন। জরাসম দুঃখ পিতা নাহি কো সংসারে, অন্ন পানহীন শক্তি না থাকে শরীরে। শরীর কুৎসিত হয় লোক উপহাসে, এ জরা লইতে মম চিত্তে না প্রকাশে। শুনিয়া হইল ক্রুদ্ধ যযাতি রাজন, জ্যেষ্ঠ পুত্র হয়ে তুমি হইলা অভাজন। তোর বংশে রাজা না হইবে কোনো কালে, জ্যেষ্ঠ পুত্র হইয়া তুমি কুপুত্র হইলে। তাহার অনুজ নাম তুর্বসু সুন্দর, তাহারে আনিয়া জিজ্ঞাসিল নৃপবর। শুক্র সাপে জরা হইল না হইল খণ্ডন, জরা লয়ে দেহ পুত্র আপন যৌবন। এ ভীষণ লহ জরা সহস্র বৎসর, আমার বচন রাখো উপকার করো। তুর্বসু বলিল, জরা পিতা বড় দুঃখ, আচারে বর্জিত যত সংসারের সুখ। এ জরা লইতে আমি অপারগতি। শুনিয়া কুপিত অতি হইল নৃপতি। পুত্র হয়ে পিতৃবাক্যে করো অনাদর, এই পাপে ম্লেচ্ছ দেশে হবে দণ্ডধর। তব বংশে যতেক হইবে পুত্রগণ, মূর্খ হয়ে করিবেক অভক্ষ ভক্ষণ। দেবযানী দুই পুত্র না শুনিল বাণী, শর্মিষ্ঠার পুত্রগণে ডাকিল আপনি। শর্মিষ্ঠার জ্যেষ্ঠ পুত্র ধ্রুব নাম ধরে, মধুর বচনে রাজা বলিল তাহারে। মম জরা লহ তুমি সহস্র বৎসর, পাপ জরা দিয়া লব যুবা কলেবর। ধ্রুব বলে, রাজা জরা বহু দোষ ধরে, অন্য কার্য থাক তার বাক্য নাহি স্ফুরে। না পারিব সহিতে সে জরার যন্ত্রণা, অন্যেরে করহ আজ্ঞা লয় যেই জনা। শুনিয়া যযাতি ক্রোধে বলিল তখন, পুত্র হইয়া পিতৃবাক্য করিলা লঙ্ঘন। চারি জাতি ভেদ না থাকিবে যেই দেশে, সেই দেশে রাজা হবে তোমার ঔরসে।
যতেক করিবে আশা হইবে নিরাশ, কভু পূর্ণ না হইবে তব অভিলাষ। অনু বলি পুত্র তার কনিষ্ঠ সোদর, তাহারে ডাকিয়া তবে বলে নৃপবর, মম জরা লহ বাপু কর পুত্র কাজ। শুনিয়া বলিল অনু শুনো মহারাজ, যে কিছু খাইলে জীর্ণ না হয় উদরে, হেন জরা লইতে পিতা না বলো আমারে। রাজা বলে, পুত্র তুমি বড় দুরাচার, পুত্র হইয়া বাক্য তুমি লঙ্ঘিলা আমার। যতকে জরার দুঃখ কহিলা আপনে, সেই সব দুঃখ তুমি ভুঞ্জ অনুক্ষণে। তোমার ঔরসে পুত্র যতেক হইবে, যৌবন কালেতে তারা সবাই মরিবে। তবে তো নৃপতি বড় হইয়া চিন্তিত, সবার কনিষ্ঠ পুত্রে ডাকিল তরিত। সবা হইতে প্রিয় তুমি কনিষ্ঠ নন্দন, প্রিয় কর্ম করো রাখো আমার বচন। শুক্র সাপে জরা হইল আমার শরীরে, তৃপ্তি নাহি পাই সুখে জানাই তোমারে। পুত্র ধর্ম করো দেহ আপন যৌবন, সহস্র বৎসর পরে পাইবে আপন। মম জরা দুঃখ বাছা লহ নিজ কায়, স্বীকার করিলে তুমি মম দুঃখ যায়। পিতার বচন শুনি কহে জোর করে, তোমার বচন রাজা কে লঙ্ঘিতে পারে। পুত্র হইয়া পিতৃবাক্য না রাখে যে জন, ইহলোকে অপযশ নরকে গমন। তব জরা দেহ পিতা আমারও শরীরে, আমার যৌবন ভোগ ভুঞ্জ কলেবরে। এতেক শুনিয়া রাজা হরষিত মন, মুখে চুম্ব দিয়া পুত্রে বলেন বচন। বংশবৃদ্ধি হবে তব ধর্মেতে তৎপর, তোমার বংশেতে হবে রাজ্যের ঈশ্বর। যৌবন পাইয়া তবে যযাতি রাজন, ধর্মকর্ম করে সদা সুখে অনুক্ষণ। যজ্ঞ হোমে তুষ্ট কইল যত দেবগণে, পিতৃগণে তুষ্ট কইল শ্রাদ্ধাদি তর্পণে। দানেতে তুষিল দ্বিজ দরিদ্র ভিক্ষুক, সুপালনে প্রজাগণে দিল বড় সুখ। অভ্যাগত অতিথি তুষিল নৃপবর, প্রতাপে নাহি কো দুষ্ট রাজ্যের ভিতর। কাম রসে কামিনী গণেরে রাজা তোষে, সুহৃদ বান্ধব মন্ত্রী তোষে প্রিয় ভাসে। হেন মতে রাজ্য করে সহস্র বৎসর, পূর্ব বাক্য স্মরণ করিল নৃপবর। জরায় পীড়িত পুত্র দেখিয়া নৃপতি, আপনারে ধিক্কার করেন মহামতি। আপনার জরা দিয়া দিনু পুত্রে দুঃখ, পুত্রের যৌবনে আমি ভুঞ্জিলাম সুখ। কামে মাতি পুত্র কষ্ট না দেখি নয়নে, ধিক মোরে শত ধিক এ ছাড় জীবনে।
কামুকের কাম পূর্ণ না হয় কখন, যত ইচ্ছা ততবারে নহে তৃপ্ত মন। এত চিন্তি নরপতি বলিল নন্দনে, বহু ভোগ করিলাম তোমার যৌবনে। পুত্রকর্ম করি প্রীত করিলে আমারে, তোমার মহিমা যত ঘুষিবে সংসারে। আপন যৌবন লহ জরা দেহ মোরে, ছত্রদণ্ড দিব আমি তোমার উপরে। এত বলি জরা নিল নহুষ নন্দন, পুরুর হইল প্রাপ্তি আপন যৌবন। পুরু রাজা হবে বলি দিলেন ঘোষণা, পাত্রমিত্র অমাত্য ডাকিল সর্বজনা। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যত প্রজা, আনিল সবারে রাজ্যে নিমন্ত্রিয়া রাজা। পুরু অভিষেক দেখি যত প্রজাগণ, কহিতে লাগিল আর ক্ষত্র রাজগণ। নানা শাস্ত্রে বিজ্ঞ তুমি নহুষ তনয়, জ্যেষ্ঠ পুত্র বিদ্যমানে কনিষ্ঠ কি হয়? সর্বগুণযুত যদু পরম সুন্দর, তার বিদ্যমানে পুরু নহে রাজ্যেশ্বর। ধর্মনীতি যত তুমি জানো মহাশয়, কনিষ্ঠে করিতে রাজা কোন শাস্ত্রে কয়? প্রজাদের হেন কথা শুনি নৃপবর, ক্ষণেক চিন্তিয়া মনে করিল উত্তর। পিতৃমাতৃ বাক্য যেই পুত্র নাহি রাখে, তারে পুত্র বলি হেন কোন শাস্ত্রে লেখে? পুরুরে জানি যে আমি আপন কুমার, আর পুত্র অকারণে হইল আমার। জরাতে পীড়িত আমি নাছিল যৌবন, আমা বাক্য না রাখিল এই চারিজন। পণ্ডিত সুবুদ্ধি পুরু করিল স্বীকার, সহস্র বৎসর নিল মম জরাভার। সে কারণে রাজ্যভারে পুরু যোগ্য হয়, হেন পুরু রাজা হবে ধর্মে কেন ভয়? প্রজাগণ বলে শুক্র জগতে বিদিত, তার নাতিগণ যোগ্য সংসারে পূজিত। তাহারে না দিয়া অন্যে দিবে অধিকার, হইলে শুক্রের ক্রোধ নাহি নিস্তার। রাজা বলে শুক্রেরে করেছি নিবেদন, যেই জরা লইবে সে রাজ্যের ভাজন। শুক্র বলে যেই পুত্র লবে জরা ভার, আপনার রাজ্যে তারে দিবে অধিকার। প্রজাগণ বলে কিছু কহিতাম আর, শুক্র আজ্ঞা করিয়াছে নাহি বিচার। পিতৃমাতৃ বাক্য যেই করো এ পালন, তারে পুত্র বলি হেন কহে মুনিগণ। এত যদি বলিল সকল প্রজাগণ, অভিষেক করিলেন পুরুকে তখন। ছত্রদণ্ড দিল তবে নৃপতি যযাতি, সুতে শিক্ষা করাইল যত রাজনীতি। আদি পর্বে বিচিত্র যযাতি উপাখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।